শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের জন্য। তো বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো, সকাল থেকে দেখছি রাস্তায় কাজ চালু হয়ে গেছে। তো দেখো কিসের কাজ হচ্ছে, তোমরা কি কেউ বুঝতে পারছো? তো এটি শুধু আমাদের এখানে নয়, প্রত্যেকটি জায়গাতেই হচ্ছে। তো এখানে টাইম কলের মানে পাইপ বসানো হবে, তাই প্রত্যেক জায়গাতে এরকম রাস্তা খুঁড়ে তো পাইপ লাগানোর জন্যই এই ব্যবস্থাটি চলছে। তো তারপর দেখো আমি কিছু মাছ নিয়ে নিলাম। তো এই মাছগুলো আজকে রান্না হবে বন্ধুরা। তো ছোটো মাছ খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো এই মাছগুলো দেখে পছন্দ হয়ে গেল, তো পাড়ার উপর থেকে নিয়ে নিলাম মাছগুলো। তো আজকে মাছটি রান্না হবে, আর দেখা যাক কী কী রান্না হয়। তো বন্ধুরা তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখতে থাকো। তো আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমার এদিকে আলু ভাতে দিয়েছি ভাতে, আর এই দেখো বেগুন, কতগুলো বেগুন বানিয়ে নিয়েছি। তো বেগুন ভাজা করব। তো সকালের খাবার বেগুন ভাজা আর আলু ভাতে। তো কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানিও। বিকেলবেলার পরিবেশ বন্ধুরা একটু দেখে নাও।
আমরা
তো বন্ধুরা দেখো আমরা এক হাঁড়ি ভাত খেয়ে নিয়েছি। তো ছাদে বসে রোদে ভাত খাচ্ছিলাম।
এগুলো সব সত্যি কথা, এগুলো সব সত্যি কথা।
আরে দেখো আমার সোনা আমাকে মাথা আঁচড়ে দিচ্ছে।
হাই।
আর এই যে আমাদের বাপি কি করছে দেখো।
গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর হয়েছে, সুর বেরিয়েছে আমার বাপি। আর এই দেখো, দেখেছো আমার সোনা আমাকে মাথা আশ্রয় দিচ্ছে, সোনা আমাকে মাথা আশ্রয় দিচ্ছে।
আর আমি কি করছি? বন্ধুরা আপনারা আনসাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের খুশি হবে। এই যতজন আনসাবস্ক্রাইব করতে হবে ততজনকে আমরা বিরিয়ানি খাওয়াবো।
বিকেলবেলার পরিবেশ বন্ধুরা, তোমরা সবাই একটু দেখে নাও।
তাহলে
এই যে আমার সোনা আমাকে মাথা আশ্রয় দিচ্ছে, দেখো। আর এই যে আমাদের বাপি ভোলেনা। তারপরে দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা, তো আমার সোনা বলছে মা আমি বিরিয়ানি খাবো। তোর বাবাকে ফোন করে বলে দিল যে বাবা বিরিয়ানি খাবো। তো দেখো তারপর আমার বর নিয়ে চলে এসেছে বিরিয়ানি, তো অফিস থেকে আসার পথে। তো দেখো এখন বিরিয়ানি খাওয়া হবে, তো তোমরা সবাই চলে এসো, কে কে খাবে বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। তো বিরিয়ানির লেগ পিসগুলো কিন্তু দারুণ দিয়েছিল, দেখো বন্ধুরা তোমরা দেখে নাও একটু। কেমন লাগছে সোনা?
দারুণ
বাপি
দারুণ লাগছে একদম।
দারুণ লাগছে। এই যে আমার সোনা বাপি খাচ্ছে বিরিয়ানি। তোমরাও কে কে খাবে চলে এসো বন্ধুরা সবাই। তো আমার সোনা বাপি তো খুব মজা করে খাচ্ছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার বরমশাই তো বসে এখনও গেমই খেলছে, তো এখনও বসলো না খেতে, তো কারণ ও এসে চা বিস্কুট খেয়েছে, ওর জন্য একটু লেট করছে। তো আমার সোনা বাপি খেয়ে নিক, তারপর আমরা দুজনে একসাথে খেয়ে নেব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। তো ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে।